হাই গাইস সকলকে সুপ্রভাত জনাই এটা নতুন ভিডিও আরম্ভ করেছো এটা মানে পানি চলাই দিছ পানি তো বন্ধ করম আর এতিয়া কেইটা বাজিছে মানে এতিয়া বাজিলে সাতটা তিরিশ আজি সোনকালে চলাই দিছো সাড়ে ছয়টা বাজত মানে পানি সারি দিয়া হয়েছে আজি অল্প বেশিক দিয়া হল আটটাত বন্ধ কৰিম আজির ভিডিও তো চাই থাকি আজি মানে মর হওয়াই পেখর গেছে আজি আনবানত গতকাল আপনাদের চাই থাকি আকৌ আখাই আস কত যাম কি কৰিম তেল ল ভরবো মাল দেব তেল ভরম এটা এয়া পাম্প বাটি মানে পাম্প দিয়ে আছে এই নাম আছে বাবুল বামুণতারাত এই এইফালে চা বাবুল গ্যেরেজখান নাম কাঞ্চনজঙ্ঘা গ্যাজ হোক আপনার বাইক চেক মারামতি করবেন না এনে এই বাইক বনাব দিছে না হাওয়া চেক করে আছে

নাখাম কাৰেণ্টটো আহিল খানাত কি কি আছে ভাত লোকেল মুৰ্গী আৰু আলু দি বনাইছে না দালি বইল লাও পাত বইল কোমোৰা ভাজি আৰু এইটো কি চাটনি তিল আৰু অঁ বৰ ধুনীয়া পোন ধুনীয়া আৰু এইটো ভাত কেৰেলা ফ্ৰাই ঘৰ আহি পালোঁ এটা কান্দি মন্দি কান্দি কান্দি আছে ত' আজিৰ ভিডিঅ' ইমানতে অন্ত পৰিল চেনেলটো লাইক কৰিব কমেণ্ট কৰিব ছাবস্ক্ৰাইব কৰিব ডেভিড ব্লগাৰ চেনেলটোৰ নাম ত' বাই বাই